অনেক খুশি হয়েছে, পরে আমাকে পাঁচ হাজার টাকা দিচ্ছে গিফট হিসেবে।
পাঁচ হাজার টাকা দিয়েছে, মাশাআল্লাহ, বলেন কি!
মাশাআল্লাহ।
বিজনেস কার্ড আর ক্যাশ মেমো।
বিজনেস কার্ড আর ক্যাশ মেমো, ওরে আল্লাহ, ধন্যবাদ আপনাকে।
আর ভাইয়া যে মানে ই- ইটের ব্যবসা করে তো তো ভাইয়া বলতেছে, তো তুই তুই তো যেহেতু পারস, তাহলে আমাকে একটা ক্যাশ মেমো ডিজাইন করে দে তো দেখি কিরকম পারস।
হ্যাঁ,
পরে আমি বলছিলাম আচ্ছা ভাইয়া দিব।
আচ্ছা
তারপরে ভাইয়া দেখে খুব খুশি হয়েছে, তো যা তোরে গিফট হিসেবে টাকা দিলাম।
আচ্ছা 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 আচ্ছা, গুড। ভাইয়া মানে কিরকম ভাইয়া?
আচ্ছা স্যার,
মতো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড, পছন্দ হয়েছে নিশ্চয়।
স্যার
হ্যাঁ বলো।
জি স্যার, খুব।
আহ ইয়াসমিন আক্তার আপু, আপনি একটু না স্ক্রিন শেয়ার করে দেখাতে পারবেন কি ডিজাইনটা করছেন?
জি ভাই, এটা আমার ল্যাপটপের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নাই।
ও আচ্ছা।
আপনি একটু আমাদের গ্রুপে ফোর্স দিয়ে দিয়েন, হ্যাঁ, যে ডিজাইনটা করেছেন সেই ডিজাইন দিয়ে আপনি লিখে দিবেন যে হ্যাঁ পাঁচ হাজার টাকা ইনকাম করেছেন, প্রথম ইনকাম, কেমন?
জি। আচ্ছা। আচ্ছা স্যার, সরি।
ঠিক আছে, তাহলে আমিও দেখবো, এটা পিন করে রাখবো না, হ্যাঁ সমস্যা নেই।
আচ্ছা স্যার।
ওকে, এটা একটা খুব ভালো খবর। এই যে দেখছেন, মানে আপনি ভালো করবেন, সফল হবেন ইনশাল্লাহ, আরো ভালো করতে পারবেন। ধন্যবাদ আপনাকে, হ্যাঁ দোয়া করি।
আচ্ছা স্যার।
আচ্ছা, আর কেউ আছেন? দেখছেন, এই যে দেখেন, আপনারা প্রচার করলে কিন্তু কাজ পেয়ে যাবেন নিজের ফ্যামিলি থেকে। আমি যে কথাগুলো বলি সেটা কি সত্য প্রমাণ হয়েছে বলেন, সবাই বলেন। যারা ঘুমিয়ে থাকবেন, যারা কোনো কষ্ট করতে চাইবেন না, শুধু কাজ শিখে বসে থাকবেন, তারা কিন্তু ইনকাম করতে পারবেন না। আমি আবারও বলতেছি, যারা পরিশ্রম করবেন, নিজের ফ্যামিলিকে জানাবেন, আশেপাশের মানুষকে জানাবেন, তারা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, তো এই জন্য আপনাদের কি করতে হবে, আমি আবারও বলেছি যে আপনারা অন্তপক্ষে আপনাদের যে ফেসবুক আইডি আছে সেখানে আপনাদের যে পোস্টগুলি সেগুলি শেয়ার করতে হবে। প্রথমত আমাদের গ্রুপে শেয়ার করবেন কোড নাম্বার দিয়ে, তারপর গ্রুপের লিঙ্কটা আবার আপনার আইডিতে শেয়ার করবেন। শেয়ার করলে দেখবেন যে এটার গুরুত্বটা বেশি থাকবে। কেন বেশি থাকবে? তখন আপনার, হ্যাঁ বলেন সাইমা।
স্যার স্যার আপনি এই যে বলছেন নিজের ফেসবুক আইডিতে শেয়ার করার জন্য, স্যার এটা যে কত ইম্পর্টেন্ট, এটা শেয়ার করে আমি তিনটা কাজ পাইছি।
মাশাআল্লাহ, কনগ্রাচুলেশন। দেখছেন, বলেন।
দুই ক্রিয়েট স্যার হচ্ছে অ্যাড রান একজন করবে, সেও কিছুদিন পরে তার পেজটা একটু স্টেবল হলে সে আবার অ্যাড রান করাবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে আপনি নিজে কিন্তু প্রমাণ পেয়ে গেছেন, অথচ মানে কাজ খুঁজতে হয় না কষ্ট করে, আমাদের এখান থেকে কাজ পাওয়া যায়। আপনারা নিজের আইডিতে নিজে আমাদের গ্রুপ থেকে একটু শেয়ার করে একটু কাজ করলে কাজ পাবেন। অনেকে এটাই ভুল করে।